আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তো বর্তমান সময়টা আসলে তথ্য প্রযুক্তির সময়, এবং এর সাথে আমরা আরেকটা টার্ম খুব সবাই ব্যবহার করি, সোশ্যাল মিডিয়া। এটাও নতুন কিছু না। সোশ্যাল নেটওয়ার্ক বা সোশ্যাল মিডিয়া বলতে যেটা বোঝায় সেটা হলো ইন্টারনেটেরই আরেকটা নাম। এক কথায় সোশ্যাল মিডিয়া হলো কম্পিউটার ভিত্তিক যে পারস্পরিক সামাজিক যোগাযোগ পদ্ধতি, সেটাই সোশ্যাল মিডিয়া। এটা এখন ব্যাপক মানে একটা জনপ্রিয় একটা মাধ্যম। পৃথিবীর প্রায় তিন দশমিক আট এক বিলিয়ন মানুষ এটা ব্যবহার করতেছে, এবং বাংলাদেশেও ষোলো কোটি মানুষের মধ্যে এগারো কোটি এটার ইউজার। বিশাল একটা নেটওয়ার্ক। এই মিডিয়াটা এখন আমরা চাই অথবা না চাই খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, এবং আমরা চাইলে এটাকে পজিটিভলি কাজে লাগানোর বিরাট সুযোগ আছে, বিশেষ করে দাওয়াতের ক্ষেত্রে। দাওয়াতের ক্ষেত্রে আমরা যদি চাই এটার মাধ্যমে মানুষের সাথে ব্যাপক পরিচিত হইতে, একটু যোগাযোগের মাধ্যমে তাদের সাথে পরিচিত হওয়ার মাধ্যমে বই তাদের কাছে পৌঁছাতে, গান পৌঁছাতে, আমরা যদি চাই দার্সের কোরআনের ক্লাস চালু করতে, আমরা যদি কোরআন শেখাতে চাই, আমরা যদি হাদিস শেখাতে চাই, আমরা যদি তাফসির মাহফিল করতে চাই, আমরা যদি সিরাত মাহফিল করতে চাই, আমরা যদি একটা ওয়েবসাইট করি যে এখানে দার্স দিয়ে দেওয়া হবে, আমাদের জনশক্তি দার্সগুলো দিবে, নিজেদের মধ্যে এটা স্টাডি ক্লাস হবে, আবার মানুষের কাছে এটা পৌঁছানো যাবে, তাইলে সেই সবগুলো পয়েন্ট আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এটাকে কাজে লাগাতে পারবো। এবং জ্ঞান অর্জনের একটা বিরাট মাধ্যম এটা। আপনি কোন জ্ঞান অর্জন করতে চান? ইংরেজি ভাষা শিখতে চান, আপনি কি অ্যারাবিক শিখতে চান, আপনি কোরআন শিখতে চান? আপনি কোরআন শেখার জন্য কোনো আলেম ধরা লাগবে না, এখানে ঢুকেই আপনি লার্নিং, বা কোরআনের ভাষা অ্যারাবিক ভাষা শিখতে চান, বা অন্য কোনো ভাষা শিখতে চান, কিংবা আপনি কোনো বিষয়ের উপরে অগাধ নলেজ অর্জন করতে চান। আগে এরকম কম্পারেটিভ নলেজ অর্জন করার সুযোগটা ছিল না। এখন আলহামদুলিল্লাহ আপনি একটা বিষয়ের উপরে সার্চ দিবেন, অসংখ্য লেখা চলে আসবে, আপনি এখান থেকে নোট আপনি সংগ্রহ করে আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারবেন। এটা আলোচনা একাডেমিক হোক, ইসলামিক হোক, সোশ্যাল হোক, আপনি যে কোনো বিষয়ের উপরে, কোনো ইতিহাসের উপরে আপনার নলেজ হোক, যে কোনো বিষয়ে আপনি সার্চ করলে গুগলে অসংখ্য কম্পারেটিভ আলোচনা, অসংখ্য আলোচনা চলে আসবে। আপনি যে কোনো লাইব্রেরিতে ঢুকতে চান, আপনি এখান থেকে বসে ব্রিটেনের, আমেরিকার আপনি বড় বড় লাইব্রেরিতে আপনি ঢোকেন, এবং আপনি বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে ঢুকেন, আপনি ঢুকে বই পড়তে পারবেন, আপনি যে কোনো নলেজ অর্জন করতে পারবেন। ফলে এটা যে আসলে একটা বিরাট মাধ্যম হয়ে গেছে এবং এটার মাধ্যমে আপনি যদি চান কর্মসংস্থানের সৃষ্টি করতে, তাহলে IT শেখানোর মাধ্যমে আপনি এখান থেকে লোকদেরকে দিয়ে বাংলাদেশের যে কোনো কোম্পানিতে সে চাকরি পেয়ে পেয়ে যেতে পারে, সে আমেরিকান একটা কোম্পানিতে চাকরি পেয়ে যেতে পারে। এমন অনেক কাজ আছে, আপনি ছোটখাটো কাজ যেগুলো আপনি যদি কাজ শিখে একটা এরকম একটা ওয়েবসাইট করেন এবং সেখানে আপনি নাম্বার দেন এবং লোকদেরকে ইনফরমেশন দেন যে এই কাজগুলো আমি জানি, আপনারা আমার সাথে নক করতে পারেন। আপনি দেখবেন যে দশ বিশ জনের চাকরির একটা ব্যবস্থা হয়ে যেতে পারে। সে ধরেন আপনি ড্রাইভিং আপনি শিখাবেন, কিংবা আপনি ধরেন তাদেরকে ওয়্যারিং এর কাজ শেখাবেন, কারেন্টের বিদ্যুতের যে কাজগুলো আছে শিখাবেন, লিফটের কাজগুলো শেখাবেন। আপনি কাজ শিখাইতেও পারেন, এরপরে কাজ শেখানোর পরে লোক সাপ্লাইও দিতে পারেন। আপনি এটা সাংগঠনিক কাজ হিসেবে নিয়ে আপনি বিনা পয়সায় যদি চান যে আমরা একটা নেটওয়ার্কিং গড়ে তুলবো, কারো ছোটখাটো বাসার ফ্রিজের কাজ, কারো রক্ত লাগলে এখানে ফোন দিবে, আপনি অনলাইনে লোকদেরকে কালেকশন করে তার জন্য রক্তের ব্যবস্থা করবেন। আপনি এখান থেকে চাইলে স্বাস্থ্যসেবা দিতে পারেন। চাইলে এটা দিয়ে বহু ধরনের আপনি কর্মসংস্থানের কাজও করতে পারবেন। সময়ের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য এবং নিজে নিজেকে একজন দক্ষ এবং স্মার্ট হিসেবে গড়ে তোলার জন্য এবং সময় উপযোগী ক্যারিয়ার গড়ে তোলার জন্য এখন এটা এমন একটা জিনিস যে এটা বাদ দিয়ে আসলে সমাজে চলাই এখন যে কোনো কাজকে সহজভাবে উপস্থাপন, সুন্দরভাবে উপস্থাপন, দ্রুত করা এবং দাওয়াতকে দ্রুততম সময়ের মধ্যে অন্যদের কাছে পৌঁছে দেওয়া, আধুনিক জাহিলিয়াতের মোকাবেলা করার জন্য যে কলা কৌশলগুলো, এইটার মাধ্যমে সেটা ইউজ করে আপনি চাইলে দ্রুত খবর সংগ্রহ করা, খবর পৌঁছে দেওয়া, এটার ব্যাপারে আগ্রহ থাকতে হবে। এই জন্য যে আমরা যেহেতু সমাজ সংস্কার করতে চাই, আমরা পৃথিবীকে নেতৃত্ব দিতে চাই, বাংলাদেশকে নেতৃত্ব দিতে চাই, আমরা যদি নেতৃত্ব দিতে চাই তাহলে বিকল্প সব আমাদের জানা থাকতে হবে এবং সেগুলোকে সময়ে সময় আমাদেরকে কাজে লাগাইতে হবে। সেই জন্য আমাদের এগুলো লাগবে, এটার জন্য এটার প্রতি আগ্রহ লাগবে এবং এটা আগ্রহ এবং প্র্যাকটিস, প্র্যাকটিসটাই আসল। ছোটখাটো সমস্যা নিজেই সমাধান করে ফেলতে হবে। এখন ছোট একটা কাজও আপনি যদি নিজে করতে না চান তাহলে তো আপনাকে এটা কেউ শিখিয়ে দিতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এটা ছিল যে তিনি তার সময়ের লেটেস্ট যে মাধ্যমগুলো ছিল সেগুলো ব্যবহার করেছেন। তার সময় ছিল পাহাড়ে উঠে লোকদেরকে তিনি দাওয়াত দেওয়া, তিনি তাই করেছিলেন যে পাহাড়ে উঠে সবাইকে দাওয়াত আহ্বান জানিয়েছিলেন, লোকেরা এসেছিল এবং তিনি বিভিন্ন জায়গায় সফর করে করেও মানুষকে দাওয়াত দিয়েছেন, তাই না? তো সেই সময়ের যে লেটেস্ট পদ্ধতিগুলো ছিল সেগুলো তিনি সেগুলোকে ব্যবহার করেছেন এবং যুদ্ধের ক্ষেত্রেও দেখা গেছে যিনি লেটেস্ট টেকনোলজি ব্যবহার করে তিনি যুদ্ধ করেছেন। এটা একটা যুদ্ধ, সোশ্যাল মিডিয়াটাও একটা যুদ্ধ, কিন্তু এই যুদ্ধে আমরাও আমাদেরকে থাকতে হবে। এই জন্য বিভিন্ন ধরনের ওয়েবসাইট কিভাবে বানাইতে হয়, ফেসবুক পেজ কিভাবে তৈরি করতে হয়, গ্রুপ কিভাবে তৈরি করতে হয়, বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, জনশক্তির ব্যক্তিগত আইডি লাগে, যে আইডি দিয়ে যে কোনো প্রোগ্রামে তারা ঢুকবে, ব্লগ আছে, ইউটিউব চ্যানেল আছে, টুইটার আছে, এগুলো কিন্তু এখন জনপ্রিয় মাধ্যম। এগুলোতে যদি আমরা দক্ষ করতে পারি লোকদেরকে এবং সেখানে যদি আমরা দাওয়া দাওয়ার উদ্দেশ্যে কাজ করতে পারি, তাহলে সমাজের মেধাগুলোকে আমরা আস্তে আস্তে আমাদের কাছে আনতে পারবো। এবং আমরা যেহেতু চাই আমূল পরিবর্তন, আমরা চাই বিপ্লব, বিপ্লবের জন্য দরকার ব্যাপক কমিউনিকেশন, ব্যাপক গণসংযোগ, ব্যাপক দাওয়াত, ব্যাপক মানব সেবা। দাওয়াত এবং মানব সেবার কাজে এটাকে দারুণভাবে ব্যবহার করা যায়। বহু লোককে আমরা যদি তথ্য প্রযুক্তি শেখানোর কোর্স নিতে পারি এবং তাদেরকে শেখাইয়া যদি আমরা আমাদের বিশ্বাসের আলোকে, নীতির আলোকে তৈরি করতে পারি, তাহলে জাহিলিয়াতের পূজারী যারা, অনুসারী যারা, তাদেরকে ডাউন করাটা আমাদের জন্য সহজ। আমরা চাইলে অনেক লোককে শেখাইতে পারি। এখন লোক শেখার, তথ্য প্রযুক্তি জানার লোকের অভাব নাই, কিন্তু তারা বিশ্বাসী নয়, তারা চরিত্রবান নয়, তারা সমাজ ধ্বংসের খাতে তাদের এফোর্ট ব্যয় করতেছে। সেই জায়গায় যদি আমরা উল্টা একটা প্রজন্ম তৈরি করতে পারি, যারা বিশ্বাসী প্রজন্ম, যারা নৈতিকতা উজ্জীবিত, যারা তাকওয়ার গুণে উজ্জীবিত, এবং যারা সময়ের অপচয় করবে না, এবং যারা এই তথ্য প্রযুক্তিকে, ইন্টারনেটকে দাওয়াতি কাজে লাগাবে, মানব সেবার কাজে লাগাবে, সমাজ গঠনের কাজে লাগাবে, এবং এইটা যুব সমাজের মধ্যে যুব সমাজকে শিখিয়ে দিয়ে তাদের নৈতিক চরিত্র তারা এখন যেভাবে ধ্বংসের দিকে দিয়ে দিচ্ছে, সেখান থেকে তাদেরকে ফেরানোর কাজে যদি ব্যবহার করা যায়, এটাকে যদি পরিকল্পিতভাবে গঠনমূলক কাজে লাগানো যায়, তাহলে ইসলামী বিপ্লবের পক্ষে একটা বড় হাতিয়ার হয়ে যাবে এটা ইনশাআল্লাহ। সেই মনোভাব থাকতে হবে, যথাযথ সতর্কতা সহকারে আমাদেরকে এইটার ব্যাপারে আগ্রহী হইতে হবে এবং সময় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথ সতর্কতা সহকারে এই এই সেক্টরটাকে কাজে লাগানোর তৌফিক দান করুন।